আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা হচ্ছে স্ত্রী ছাড়াও যাদের সাথে সহবাস বা মিলন করা জায়েজ আছে, এটাকে বলা হয় সেমি ওয়াইফ। আপনার স্ত্রী নয়, কিন্তু স্ত্রীর সমতুল্য, আপনার স্ত্রীর মতো হয়ে থাকবে। সেটা ধরেন এক ধরনের দাসী, এবং যেই মুসলিম সৈনিক আন্ডারে যেই দাসী থাকবে তার সাথে সে ব্যতীত অন্য কেউ স্ত্রীস্বরূপ আচরণ করতে পারবে না, কেবলমাত্র সেই স্ত্রীস্বরূপ আচরণ করতে পারবে। হাদিসের আলোকে দাসীর প্রথা হচ্ছে চারটা। এক নম্বর কিন, দুই মোকাতাব, তিন মোতাব্বার, চার উম্মে ওয়ালাদ। কিন বলা হয় জেনারেল দাস, মোকাতাব হচ্ছে যখন ওই যুদ্ধের শেষে কোনো দাস দাসী আপনার আওতায় আসবে, তখন আপনি তার সাথে চুক্তিতে যেতে পারেন যে তুমি আমার সাথে ইহুদি নারী হয়ে দাসী হিসাবে এসেছো, তোমার ভিতরে অনেক কোয়ালিটি আছে, তুমি যদি এই কোয়ালিটিকে কাজে লাগিয়ে কিছু টাকা উপার্জন করে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে পারো, তাহলে আমি তোমাকে আজাদ করে দিলাম। এটাকে বলে মোকাতাব। আরেকটা হচ্ছে মোতাব্বার। মোতাব্বার মানে এই কন্টাকে যাও যে আমার ইন্তেকালের পর তুমি মুক্ত স্বাধীন। আরেকটা হচ্ছে উম্মে ওয়ালাদ, আর এটা হচ্ছে তুমি আমার একটা সন্তান তোমার গর্ভে ধারণ করো, সেই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তুমি মুক্ত। এভাবে দাস দাসী মুক্ত করার বিষয়ে আমাদেরকে ইসলাম সবসময় উৎসাহিত করেছে। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে এখন কোন দাস দাসী গ্রহণ করা যাবে কিনা। এখন আমাদের নগর জীবনের সভ্য সমাজে দাসদাসীর প্রথাটাই এখন আর নেই। এটা যুদ্ধক্ষেত্রে যুদ্ধবন্দী হয়ে যারা আসে তাদের ক্ষেত্রে এই দাসদাসীর বিষয়টা পরিচালিত, এবং সেটা কেবলমাত্র ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিসসালাম আসার পরে। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এখনকার সময় এই দাস প্রথা চালু করা যাবে কিনা। প্রিয় দর্শক, ইসলাম দাস মুক্ত করে দেয়ার ব্যাপারে, আজাদ করে দেয়ার ব্যাপারে উৎসাহিত করেছে। কুরআনে একটা আয়াত আছে, দুইটা ভালো গুণের কথা বলা হয়েছে। অভক্তদেরকে খাবার খাওয়ানো যেমনই ভালো কাজ, দাসমুক্ত করে দেওয়া তেমনই ভালো কাজ। আমরা বিভিন্ন জিনিসের কাফফারা কথার জানি, যেমন সিয়ামের কাফফারার কথা জানি, মানতের কাফফারার কথা জানি। সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে দশটি রোজা রাখা হচ্ছে কাফফারা, দশজনকে ড্রেস কিনে দেওয়া হচ্ছে কাফফারা, অথবা না পারলে একজনকে আজাদ করে দেয়া। এভাবে নানা হাদিসে ইসলাম আজাদ করে দেওয়ার জন্য উৎসাহিত করেছে, কিন্তু চিরকালের জন্য রহিত করে দেয়নি। যদি খ্রিস্টান পুরুষরা যখন যুদ্ধে নিহত হবে, তাদের তখন বিশাল সংখ্য নারীরা কিন্তু তখন থেকে যাবে, এবং সেটা তখন ঈসা আলাইহিসসালাম আমাদের মুমিন পুরুষদের মধ্যে বন্টন করে দিবেন। তখন তারা আমাদের দাসী হিসাবে থাকবে এবং আমরা তাদেরকে স্ত্রী স্বরূপ ব্যবহার করতে পারব।
মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।